নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। মাদ্রাসা গ্রুপ ডির গতকালের যে হিয়ারিং হয়েছে, সেই হিয়ারিংয়ের অর্ডার কপি আপলোডেড হয়েছে। সেই অর্ডার কপি নিয়েই আপনাদের কাছে চলে এসেছি বিস্তারিত তথ্য জানানোর জন্য। আপনারা সকলেই কম বেশি অবগত আছেন যে মাননীয় বিচারপতি পার্থ সারথী সেন তিনি অলরেডি অর্ডার দিয়েছেন সিঙ্গেল বেঞ্চে যে যারা তিয়াত্তর হাজার এবং চব্বিশ হাজারের মধ্যে যারা ইন্টারভিউ দিয়েছিল, তাদের যারা প্যানেল লিস্টে এসেছে তারা অলরেডি স্কুলে জয়েন করেছে, অর্থাৎ জয়েনিংয়ে কোনো সমস্যা নেই। এই অর্ডারকে চ্যালেঞ্জ করে MAT one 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 three এবং MAT one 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 four এগুলি ফাইল হয়েছে। এর ফলে বুঝতেই পাচ্ছেন যে টোটালি ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়েছে এই সিঙ্গেল বেঞ্চের অর্ডার। রীতিমতো শুনানি চলছে। তিয়াত্তর হাজারের পক্ষ থেকে অনিন্দবাবু তিনি রীতিমতো সওয়াল জবাব করছেন। তিনি পরিষ্কারই বলছেন ভুল কমিশনের থাকতে পারে, কিন্তু তার মক্কেলরা যেন কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। এদিকে ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতিরা মাদ্রাসা সার্ভিস কমিশনকে রিপোর্ট জমা দিতে বলেছে। কি রিপোর্ট জমা দিতে বলেছে না, দু হাজার আঠেরো সাল থেকে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি নিয়োগ, তার যে রেজাল্ট প্রকাশকে নিয়ে যে মামলা, সেই মামলাগুলিতে কি অর্ডার ছিল? দু হাজার একুশ সালে যে মামলা হয়েছিল ডিভিশন বেঞ্চে, দু হাজার বাইশ সালে কি মামলা হয়েছিল ডিভিশন বেঞ্চে, যে can file হয়েছিল ডিভিশন বেঞ্চে, এগুলোতে কি অর্ডার এসেছিল? তৎকালীন সময়ে কমিশন কোর্টের সিঙ্গেল বেঞ্চে এবং ডিভিশন বেঞ্চে কি কি হলফনামা আকারে তথ্য জমা দিয়েছিল, এই সমস্ত বিষয়ে একটা রিপোর্ট আকারে তথ্য পেশ করতে বলেছেন মাননীয় বিচারপতিদের একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ আসছে যে তৎকালীন সময়ে দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত যে মামলা হয়েছিল, সেই মামলার সিঙ্গেল বিচারপতি থেকে শুরু করে ডিভিশনের বিচারপতিরা ফাইন করেছে, কিন্তু নতুন পরীক্ষা নেওয়ার কথা একবারও কথাও বলেননি। এবং কমিশনের পক্ষ থেকেও সেরকমভাবে যে টেকনিক্যাল এরর হয়েছে সেই কথাও তারা খুব একটা বলেনি শেষের দিক ছাড়া। এবং টেকনিক্যাল এরর যে হয়েছে সেটা কিন্তু ডিভিশন বেঞ্চের বিচারপতিরা খুব একটা গুরুত্ব দেয়নি। ডিভিশন বেঞ্চের বিচারপতিরা বারবার জানতে চাইছে যে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের অর্ডারে কোথাও কিন্তু লেখা ছিল না নতুন পরীক্ষা, কমিশন ফাইন দিয়েছে। কমিশন শেষের দিকে একমাত্র বলেছে টেকনিক্যাল এরর, সেই টেকনিক্যাল এরর যে ডিভিশন বেঞ্চে বলেছিল, তারপরেও কিন্তু মাননীয় বিচারপতি তৎকালীন সময়ে হরিশ ট্যান্ডন তিনি কিন্তু কোনো রকমভাবেই নতুন পরীক্ষা অ্যালাউ করেননি। তিনি কিন্তু যারা লিখিত পরীক্ষা দিয়েছিল তাদেরই রেজাল্ট প্রকাশ করার কথা বলেছিল। তারপরেও কেন কেন তিয়াত্তর হাজারের নতুন পরীক্ষা, এই সম্পর্কে কিন্তু নথি জমা করতে বলেছে। এর উত্তর কিন্তু লিখিত আকারে দিতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে। এবং পরবর্তী শুনানি আগস্টের এক তারিখে সাড়ে দশটা থেকে আবার শুরু হবে। বুঝতেই পারছেন বন্ধুরা যে কতটা ঘোলাটে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের সিঙ্গেল বেঞ্চের মামলাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়াটা। এর ফলে কি হচ্ছে যে বিচারপতিরা যেন আরও তর গভীরে যেয়ে পৌঁছাতে চাইছে। সিঙ্গেল বেঞ্চের যে বর্তমান যে জাজমেন্ট সেইটা থেকে এড়িয়ে গিয়ে সম্পূর্ণরূপেই তারা জানতে চাইছে দু হাজার আঠেরো সালের সিঙ্গেল বেঞ্চের জাজমেন্ট, যেটা ম্যাট নাইন জিরো সেভেন, তারা জানতে চাইছে যে কি বর্তমানে যে can twenty যে ডিভিশন বেঞ্চে হিয়ারিং হয়েছিল, যেখানে ফাইন হয়েছিল, যেখানে রেজাল্ট প্রকাশের কথা বলা হয়েছিল, সেইটা ভায়োলেট করে কেন তিয়াত্তর হাজারের পরীক্ষা নেওয়া হলো, এই সম্পর্কিত বিস্তারিত একটা হলফনামা কমিশনকে কোর্টে জমা দিতে হবে এবং এটা নিয়েই বিস্তারিত হিয়ারিং কিন্তু হতে চলেছে এর পরের দিন। অর্থাৎ কমিশন যে উত্তর দেবে সেই উত্তরের পরিপ্রেক্ষিতেই সওয়াল জবাব চলবে। কমিশনের উত্তরে যদি ডিভিশন বেঞ্চের বিচারপতিরা স্যাটিসফায়েড হয় তাহলেই কিন্তু কি হবে না, তিয়াত্তর হাজার এবং চব্বিশ হাজারের মধ্যে যারা স্কুলে গেছে তাদের চাকরি বাঁচবে। আর যদি স্যাটিসফাইড না করতে পারে তাহলে কিন্তু বর্তমান পরিবেশ পরিস্থিতি কোন দিকে মোড় নেবে এটা কিন্তু বলা খুবই কঠিন জিনিস। তিয়াত্তর হাজারের আইনজীবীরা যতই বলুন না কেন, যাই বলুন না কেন, সবচেয়ে বড় কথা কমিশনের স্ট্যান্ড পয়েন্ট। এইখানে দাঁড়িয়ে কমিশন কি বলছে, কমিশন যেটাকে টেকনিক্যাল ইরোর বলছে, সেই টেকনিক্যাল ইরোরটা তারা আরও আগে কেন বলেনি, এটা কিন্তু সবচেয়ে মুখ্য বিষয় হয়ে দাঁড়াবে। এটা নিয়েই কিন্তু কোর্ট রিপোর্ট চেয়েছে, কমিশন কি রিপোর্ট জমা দেয় এবং সেই জমা দেওয়া রিপোর্টের উপর ভিত্তি করে কি জাজমেন্ট হয় সেই দিকে সকলের নজর রাখুন। এবং যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অতি অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এটা করলে নিশ্চয়ই ভালো লাগে এবং অনুপ্রাণিত হই, আরও বেশি বেশি করে ভিডিও দিতে ইচ্ছা জাগে। ভালো থাকবেন বন্ধুরা এবং সুন্দর থাকবেন।